আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসে থাকা সকল ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে জানাবো দুবাইয়ের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাছাড়া অনেকেই জানতে চেয়েছেন দুবাইয়ের মাত্র পঞ্চাশ দিরহামে বাংলাদেশের কত টাকা হয় তার সম্পর্কে। তবে আপনাদেরকে বলে রাখি, টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। বর্তমানে দুবাইয়ের টাকা রেট অনেকটাই বেশি। তাহলে চলুন জেনে নেওয়া যাক দুবাইয়ের বর্তমান টাকা রেট কত তার সম্পর্কে। দুবাইয়ের বর্তমানে এক দিরহাম সমান বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা উনআশি পয়সা। তাহলেই দেখা গেল দুবাইয়ের টাকার মান বর্তমানে বেড়েই চলেছে। এবার জেনে নেওয়া যাক দুবাইয়ের দশ দিরহাম সমান বাংলাদেশি টাকায় কত টাকা। দুবাইয়ের দশ দিরহাম সমান বাংলাদেশি টাকায় তিনশত সাতাইশ টাকা চৌরানব্বই পয়সা। তবে আপনাদেরকে বলে রাখি, আমার এই ভিডিওটি ব্যাংকের টাকা রেট অনুযায়ী বলা হয়। এবার জেনে নেওয়া যাক দুবাইয়ের বিশ দিরহাম সমান বাংলাদেশি টাকায় কত টাকা। দুবাইয়ের বিশ দিরহাম সমান বাংলাদেশি টাকায় ছয়শত পঞ্চান্ন টাকা অষ্টআশি পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক দুবাইয়ের পঞ্চাশ দিরহাম সমান বাংলাদেশি টাকায় কত টাকা। দুবাইয়ের পঞ্চাশ দিরহাম সমান বাংলাদেশি টাকায় এক হাজার ছয়শত উনচল্লিশ টাকা সত্তর পয়সা। তাহলে আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম দুবাইয়ের বর্তমান টাকা রেট কত তার সম্পর্কে। তাছাড়া আপনারা জানতে চেয়েছিলেন দুবাইয়ের পঞ্চাশ দিরহাম সমান বাংলাদেশি টাকায় কত টাকা তার সম্পর্কে পুরো ডিটেলসে জানালাম। আর আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।